আমাদের সিআইটিইউ অনুমোদিত উত্তর দিনাজপুর জেলা নির্মাণ কর্মী ইউনিয়ন, আপনারা আপনাদেরকে ডাক ডেকেছি এই কারণেই যে আপনারা জানবেন যে আগামী সাতই সেপ্টেম্বর আমাদের উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্মেলন হচ্ছে করণদিঘি শহরে অনুষ্ঠিত হবে এবং সেখানে কানকিতে, এবং সেখানে আমাদের সর্বভারতীয় নেতাসহ সিআইটিইউ এর অন্যান্য নেতৃবৃন্দ, নির্মাণকর্মীর সর্বভারতীয় নেতৃবৃন্দ এবং হচ্ছে জেলার নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। সেখানে আমরা হচ্ছে একটা শ্রমিক জমায়েতের মাধ্যমে এই যে সম্মেলন, এই সম্মেলনের কাজ আমরা করব। সেটার যেমন একটা প্রচার আছে, পাশাপাশি আমরা এই বিগত দিনে দেখলাম যেটা এ রাজ্য এবং গোটা দেশে আমাদের প্রতিনিয়ত এই যে নির্মাণ কাজের সাথে যারা যুক্ত, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, নির্মাণ কাজের সাথে যারা যুক্ত, তাদের ঘর সংসার চালানো, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা, তাদের দৈনন্দিন জীবন অতিবাহিত করা, তাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ খরচা, সবটাই এত বিপুল পরিমাণে বেড়ে গেছে, এত বিপুল পরিমাণে বেড়ে গেছে। এবং দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে যারা গায়ে গতরে খাটছে তাদের কিন্তু সেই পরিমাণে কিন্তু মজুরি আর বাড়ছে না। খুব স্বাভাবিকভাবে আমরা হচ্ছে দায়িত্বশীল সংগঠন উত্তর দিনাজপুর জেলা নির্মাণ কর্মী ইউনিয়ন, আমরা হচ্ছে বিভিন্ন স্তরে আমাদের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে আমাদের ইসলামপুর ব্লক কমিটি, আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় সমস্ত সেক্টরগুলোতে আমরা হচ্ছে আলোচনা করেছি এবং আমরা এটাও দেখেছি যে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে আমাদের বহু নির্মাণ কর্মীকে প্রাণও দিতে হয়েছে, তারা হচ্ছে না খেয়ে মারা যেতে হয়েছে তাদের, এবং সেই ক্ষেত্রে সরকারি যা সুযোগ সুবিধা সবটা তারা পাচ্ছে না। এবং সেই কারণেই গায়ে গতরে খেটে যে নিজস্ব যে কাজ, এই কাজ করবার যে তাদের যে দৈনিক মজুরি, এই দৈনিক মজুরি আমরা হচ্ছে একটা বৃদ্ধি করবার হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছি। এবং পাশাপাশি আমরা হচ্ছে সর্বসাধারণ ব্যবসায়ী মহল থেকে শুরু করে আমাদের হচ্ছে প্রশাসন, আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে যারা কাজ করেন, আমরা সাধারণ মানুষের কথাও সেটাতে মাথায় রেখেছি, কারণ নির্মাণ কাজ তারা করান, তাদেরও হচ্ছে ওষ্ঠাগত প্রাণ। সবটা মিলিয়ে সবটা সবটা মিলিয়ে আমরা হচ্ছে খুব আলোচনা, গভীর আলোচনা করে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা হচ্ছে একটা রেট একটা রেট বোর্ড, এই রেট চার্টটা আপনাদের সামনে রাখলাম। এই রেট চার্টটা আমরা হচ্ছে আগামী পয়লা নভেম্বর থেকে আমরা উত্তর দিনাজপুর হচ্ছে গোটা বলবো না, আমাদের এই ব্লক কমিটি, এই ইসলামপুর ব্লকে আমরা হচ্ছে এই রেটটা হচ্ছে আগামী দিনে এই রেটে হচ্ছে আমরা কাজ করব। সেখানে হচ্ছে আপনাদেরকে একটা কপি দেব, এই কপিটা আপনারা নেবেন এবং আপনাদের মাধ্যমে সর্বসাধারণের কাছে আমরা হচ্ছে আহ্বান রাখব যে আমাদের নির্মাণ কর্মী, তাদের হচ্ছে ছেলে মেয়ে বলুন, তাদের পরিবার পরিজন বলুন, তাদের বলুন, তাদেরও বেচার বেঁচে থাকার অধিকার আছে, তাদেরও দুটো খাওয়ার অধিকার আছে। তাদের ছেলেমেয়েরা যখন বাড়িতে বলে বাবা যে আজ আজকে একটু মাছ নিয়ে আসো, তাদের যা ইনকাম, তাদের যা হচ্ছে গায়ে গতরে কেটে যেই মজুরিটা পায়, তাদের সেই ক্ষেত্রে হচ্ছে যখন আনতে পারে না, তাদের হচ্ছে বিছানার মধ্যে বালিশে চাপা দিয়ে তারা চোখের জল ফেলে। এই জলটাকে হচ্ছে দূর করবার ক্ষেত্রে সর্ব সকলের হচ্ছে ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ এবং খেটে খাওয়া যারা আছে, যত আছে মানুষ, সকলের কাছে আমরা হচ্ছে ইউনিয়নের পক্ষ থেকে আবেদন রাখছি। আপনারা প্রাথমিকভাবে মনে হতে পারে একটু সামান্য একটু একটা হঠাৎ করে একটা যখন রেট বাড়ে তখন কিছুটা অসুবিধা হয় দু একজনের, কিন্তু আপনারা এটাকে মানিয়ে নেবেন এবং আমাদের সাথে সহযোগিতা করবেন। আমরাও আপনাদের সহযোগী, আপনারাও আমাদের সহযোগী। হ্যাঁ, এই এই কাজগুলো হচ্ছে করো আমরা হচ্ছে করবার চেষ্টা করছি। এই কারণেই আপনাদেরকে ডাকা যে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটা সকলের কাছে দিতে চাই। আমাদের এই মাঝে উপস্থিত আছেন আমাদের হচ্ছে সিআইটিইউ এর হচ্ছে উত্তর দিনাজপুর সাধারণ সম্পাদক কমরেড স্বপন নিয়োগী আছেন, আমাদের মাঝে উপস্থিত ছিলেন কমরেড বিকাশ দাস সিআইটিইউ এর নেতৃত্ব, কমরেড বাবন পাল, আমাদের ইউনিয়নের সভাপতি কমরেড একরামুল হক আছেন, আমাদের হচ্ছে কমরেড টুলুদা আছেন, কমরেড নূরদা আছেন, আরও বিভিন্ন কমরেডরা আছেন, কমরেড মন্টুদা আছেন। আমরা সকলেই মিলে বসেছিলাম এবং বিভিন্ন সেক্টরে আলোচনা করে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি। সেই সিদ্ধান্ত আপনাদেরকে আজকে আমরা জানালাম।
বললাম জেলা নির্মাণ জেলা সম্মেলনটা কবে এবং কোথায় হবে?
এটা হচ্ছে করণদিঘিতে হবে, কানকিতে হবে আগামী সাতই সেপ্টেম্বর।
তা কে কে উপস্থিত থাকছে সেখানে?
এটা আমাদের সর্বভারতীয় নেতা সুশান্ত কুমার থাকবেন, আমাদের সুশান্ত কোনার থাকবেন, আমাদের নির্মাণ কর্মী ইউনিয়নের জেলা সভাপতি কমরেড স্বপন নিয়োগী, গণ আন্দোলনের প্রাক্তন নেতা আমাদের এখানকার কমরেড আনারুল হক, আমাদের জেলা কমিটির সম্পাদক কমরেড বিপ্লব সেনগুপ্ত এবং অন্যান্য আরও নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের নির্মাণ তথা সিআইটিইউ এর যারা নেতৃবৃন্দ তারাও উপস্থিত থাকবেন। এবং প্রত্যন্ত হচ্ছে প্রতিটা ব্লক থেকে জেলার যে প্রতিনিধিরা অংশগ্রহণ করবে এবং আমাদের নির্মাণ কাজ করতে গিয়ে যে প্রতিনিয়ত যে আমাদের সমস্যা বা আমাদের যা করণীয়, এবং পাশাপাশি আমরা আপনাদের মাধ্যমে এটাও বলতে চাই যে আমরা সারা বছর সাধারণ মানুষের কাছে আমরা হচ্ছে বিভিন্ন সামাজিক কাজগুলোও আমরা করি, যেমন রক্তদান শিবির বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, হচ্ছে যেমন আপনি যদি বলেন ছাব্বিশে জানুয়ারি, ফিফটিন্থ আগস্ট, এই দিনগুলোও আমরা পালন করি। আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে ইসলামপুর ব্লক কমিটির যে এই সমস্ত দিনগুলোতে আমাদের নির্মাণ শ্রমিক পরিবার যারা আছে, অনেকেই হচ্ছে বড় বড় কথা বলে, বিভিন্ন সংগঠনরা, তারা হচ্ছে তাদের জন্য ভাবে না, কিন্তু আমাদের সংগঠনগতভাবে আমরা এটাও সিদ্ধান্ত করেছি আগামী দিনে আবৃত্তি প্রতিযোগিতা, আমাদের কারো সেখানে নির্মাণকর্মী শ্রমিকের যদি ভালো মেধাবী ছাত্র হয়ে থাকে, আমরা তার দায়িত্ব নিতে চাই পড়াশোনার ক্ষেত্রে বা তার ক্ষেত্রে তাকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে। এই কাজগুলো, সামাজিক কাজগুলো আমরা হচ্ছে করব।